আজ আমরা কাপড় কিনি ব্র্যান্ড দেখে, কিন্তু তিনি মৃত্যুর পর নিজের কাফনের কাপড়টাই পাননি। মাথা ঢাকলে পা বেরিয়ে যেত, পা ঢাকলে মাথা উন্মুক্ত হয়ে পড়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ধরে রাখতে পারেননি, কারণ এই সেই তরুণ যিনি দুনিয়ার বিলাস ছুঁড়ে ফেলে দিয়েছিলেন আল্লাহর ভালোবাসার পথে, আর রেখে গেছেন এক অনন্ত প্রশ্ন, আমরা কাকে ভালোবাসি, আল্লাহকে না দুনিয়াকে?
আজ আমরা এমন এক যুবকের গল্প শুনব যার জীবন ইসলামের ইতিহাসে এক বিস্ময়কর উপাখ্যান। তিনি ছিলেন মক্কার যৌবনের প্রতীক, সৌন্দর্যের মানদণ্ড, সম্পদের প্রাচুর্যে বেড়ে ওঠা এক নক্ষত্র। কুরাইশদের বনু আব্দুদ্দার গোত্রে জন্ম নেওয়া এই যুবকের নাম ছিল মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু। তার পিতা উমায়ের ইবনে হাশিম এবং মা খুন্নাস বিনতে মালিক ছিলেন মক্কার শ্রেষ্ঠ ধনীদের মধ্যে অন্যতম। মুসআব ছিলেন তাদের একমাত্র সন্তান, তাই শৈশব থেকে তিনি পেয়েছিলেন অপরিসীম আদর আর প্রাচুর্যের ঢালাও আয়োজন। ইতিহাসবিদরা একমত যে মুসআব রাদিয়াল্লাহু আনহু ছিলেন তৎকালীন মক্কার সবচেয়ে সুদর্শন যুবক। কেবল রূপেই নয়, তার পোশাক পরিচ্ছদেও ছিল আভিজাত্যের ছাপ। তিনি পরতেন সিরিয়ার তৈরি সবচেয়ে দামি রেশমি পোশাক, পায়ে থাকত ইয়ামেনের সেরা জুতো। শুধু তাই নয়, তিনি ব্যবহার করতেন মক্কার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধি। মুসআব যখন কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সেই পথ ধরে বহুদূর পর্যন্ত তার সুগন্ধি ছড়িয়ে থাকত। মানুষ ঘ্রাণ থেকেই বুঝতে পারত এই পথে কিছুক্ষণ আগে মুসআব ইবনে উমায়ের হেঁটে গেছেন। এমনকি তার বাচনভঙ্গি ছিল অত্যন্ত মার্জিত ও মধুর। তরুণ বয়স হওয়া সত্ত্বেও কুরাইশদের বড় বড় সমাবেশে তার প্রবেশাধিকার ছিল, যেখানে সবাই তার তীক্ষ্ণ বুদ্ধি ও বিচক্ষণতাকে গুরুত্ব দিত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার এই পূর্বের আভিজাত্যের বর্ণনা দিয়ে বলেছেন, মক্কায় মুসআবের চেয়ে সুদর্শন ও উৎকৃষ্ট পোশাকধারী দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। উর্দু শায়েরের ঢঙে বলতে গেলে বলা যায়, অর্থাৎ সে ছিল মর্যাদার শীর্ষে, কিন্তু সে যখন ঈমান স্পর্শ করল সে ফকির হয়ে গেল। কে বলে সে সবকিছু হারালো, বরং সে তো আল্লাহকে লাভ করল। মক্কার বিলাসী জীবন তাকে বাঁধতে পারেনি। প্রাচুর্যের ভেতরের শূন্যতা মুসআবকে তাড়িত করত। এমন সময় কানে এলো এক নতুন আলোর বার্তা।
আল্লাহর একত্ববাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক একজন বিশ্বস্ত কুরাইশ নিজেকে আল্লাহর রাসূল বলে ঘোষণা দিয়েছেন। এই নতুন ধর্মের আলোচনা যখন মক্কার ঘরে ঘরে, তখন মুসআব রাদিয়াল্লাহু আনহু কৌতূহলী হয়ে উঠলেন। তিনি জানতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প কয়েকজন সঙ্গী নিয়ে মক্কার উপকণ্ঠে দারুল আরকামে গোপনে মিলিত হন, যেখানে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় এবং ঈমানের শিক্ষা দেওয়া হয়। একদিন সন্ধ্যায় মুসআব সবার চোখ এড়িয়ে প্রবেশ করলেন দারুল আরকামে। সেখানে তিনি দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একনিষ্ঠভাবে তার সঙ্গীদের শিক্ষা দিচ্ছেন, তাদের অন্তরে বপন করছেন তাওহীদের বীজ। মুসআব রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে কোরআনের সুমধুর বাণী শুনলেন, তখন তার হৃদয়ে যেন এক শীতল স্রোত প্রবাহিত হলো। সেদিনের কোরআনের বাণী তাকে বিলাসিতার জগৎ থেকে টেনে আনলো সত্যের পথে। তিনি সেখানেই কাল বিলম্ব না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে শাহাদাত পাঠ করলেন। তিনি ইসলাম গ্রহণ করলেন। এই মুহূর্তে মুসআব রাদিয়াল্লাহু আনহু উপলব্ধি করলেন এই পার্থিব সৌন্দর্য ক্ষণস্থায়ী, আর তার নতুন পাওয়া ঈমানের সৌন্দর্য চিরন্তন। যেমন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেকেই যেন লক্ষ্য করে দেখে যে আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। মুসআব রাদিয়াল্লাহু আনহু যেন এই আয়াতটি তার জীবনে তৎক্ষণাৎ বাস্তবায়ন করলেন। তার জীবনের আগামীকাল হলো আখিরাত, যার জন্য তিনি প্রস্তুতি শুরু করলেন। মুসআব রাদিয়াল্লাহু আনহু শুরুতে তার ইসলাম গ্রহণের বিষয়টি গোপন রাখেন, কারণ তিনি তার জননী খুন্নাস বিনতে মালিকের চরম প্রতিক্রিয়া সম্পর্কে অবগত ছিলেন। কিন্তু একদিন উসমান ইবনে তালহা তাকে নামাজ পড়তে দেখে ফেলেন এবং দ্রুত খবরটি তার মা ও গোত্রের কাছে পৌঁছে দেন। তার মা ক্রোধে উন্মত্ত হয়ে গেলেন। যে সন্তান ছিল তার চোখের মণি, যার সুখ স্বাচ্ছন্দ্য ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য, সেই সন্তান যখন তার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে দীক্ষিত হলো, তখন তিনি হয়ে উঠলেন কঠোরতম শত্রু। শুরু হলো অমানবিক অত্যাচার, নির্যাতন। বিলাসী মুসাবকে তার মা একটি ঘরে শিকল দিয়ে বেঁধে রাখলেন। লক্ষ্য একটাই, যেন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ত্যাগ করে ফিরে আসে। কিন্তু তার অন্তরে তখন ঈমানের এমন এক দৃঢ় গাঁথনি তৈরি হয়েছে যা কোনো শিকল দিয়ে বাঁধা সম্ভব নয়।
অতঃপর বন্দিদশা থেকে মুক্ত হয়ে তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভের জন্য ফিরে আসলেন, তখন তার রূপে ঘটে গেছে এক বিশাল পরিবর্তন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম। তখন মুসআব ইবনে উমায়ের আমাদের দিকে এগিয়ে আসলেন। তার পরিধানে ছিল তালিযুক্ত ছেঁড়া একখানা চাদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই করুণ অবস্থা দেখলেন, তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি শোকাহত কণ্ঠে বললেন, আমি মুসাবকে এমন অবস্থায় দেখেছি যখন মক্কায় তার চেয়ে ভালো পোশাকধারী ও বেশি বিলাসী কেউ ছিল না, অথচ আজ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সে সবকিছু ত্যাগ করেছে। যে মুসাব সবচেয়ে দামি পোশাক না পরলে ঘর থেকে বের হতেন না, তিনি আজ একটি সামান্য ছেঁড়া চাদরে আবৃত। এখানেই বোঝা যায় তার ইমানের তীব্রতা এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি তার ভালোবাসা কতটা গভীর ছিল। মক্কায় কাফেরদের অত্যাচার যখন চরমে পৌঁছালো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি প্রথম আবিসিনিয়ায় হিজরতে অংশ নিলেন, যেন তার পবিত্র ঈমানকে রক্ষা করা যায়। নবুয়াতের দশম বছরে মদিনার আউস ও খাজরাজ গোত্রের কিছু লোক হজ উপলক্ষে মক্কায় এলেন এবং আকাবার প্রান্তরে গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন। এটিই ছিল প্রথম আকাবার শপথ। মদিনার এই নও মুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের সাথে এমন একজন প্রতিনিধি পাঠান যিনি আমাদের কোরআন শিক্ষা দেবেন এবং মদিনায় ইসলামের দাওয়াত ছড়িয়ে দেবেন। এই গুরু দায়িত্বের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোনীত করলেন তার প্রিয় যুবক মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে। বয়স কম হওয়া সত্ত্বেও কেন এই নির্বাচন? এর কারণ ছিল মুসআব রাদিয়াল্লাহু আনহু এর অসামান্য বাগ্মিতা, তীক্ষ্ণ বুদ্ধি, নম্র আচরণ এবং সর্বোপরি কোরআন তেলাওয়াতের হৃদয়গ্রাহী দক্ষতা। তিনিই হলেন ইসলামের ইতিহাসে প্রথম দূত বা প্রতিনিধি। মুসআব রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়ে আনসার সাহাবী আসআদ ইবনে জুরারাহ রাদিয়াল্লাহু আনহু এর আতিথেয়তা গ্রহণ করলেন। শুরু হলো তার দাওয়াতের নতুন জীবন। তার দাওয়াতের সবচেয়ে বিখ্যাত ঘটনাটি হলো মদিনার দুই নেতা উসাইদ ইবনে হুদাইর ও সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ। সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু আনহু যখন ক্রুদ্ধ হয়ে মুসআব রাদিয়াল্লাহু আনহু এর কাছে আসলেন, তখন মুসআব অত্যন্ত কৌশলে এবং বিনয়ের সাথে বললেন, আপনি কি আমার কথাগুলো একটু শুনবেন না? যদি ভালো লাগে তবে গ্রহণ করবেন, আর যদি ভালো না লাগে তবে আমি আপনার কাছ থেকে চলে যাব।
সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু আনহু তার কথায় রাজি হলেন। মুসআব রাদিয়াল্লাহু আনহু তাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনালেন। কোরআনের সেই ঐশী বাণীতে সাদের কঠিন হৃদয় বিগলিত হল। মুহূর্তের মধ্যে সাদ ইবনে মুআদ ইসলাম গ্রহণ করে ফেললেন। তিনি বললেন, তোমরা আমাকে যা করতে বলো আমি তাই করব। মুসআব রাদিয়াল্লাহু আনহু এর এই অসামান্য সফলতার কারণে মদিনার ঘরে ঘরে ইসলাম ছড়িয়ে পড়ল। মদিনার মানুষ তাকে ভালোবেসে আল মুকাররি, শিক্ষক বা তেলাওয়াতকারী উপাধি দিয়েছিল। এই মদিনাকেই তিনি হিজরতের জন্য প্রস্তুত করেছিলেন, যা পরে ইসলামের কেন্দ্রভূমি হয়ে ওঠে। মুসআব রাদিয়াল্লাহু আনহু শুধু দাওয়াতের ময়দানেই সফল ছিলেন না, রণক্ষেত্রেও তিনি ছিলেন ইসলামের একজন নিবেদিত প্রাণ সৈনিক। বদর যুদ্ধে তিনি তার আপন ভাই আবু আজিজ ইবনে উমাইরকে বন্দী করেছিলেন, যেখানে তার দৃঢ় ইমানের পরিচয় পাওয়া যায়। কিন্তু তার জীবনের শ্রেষ্ঠ পরীক্ষাও চূড়ান্ত ত্যাগ অপেক্ষা করছিল ওহুদ প্রান্তরে। তৃতীয় হিজরিতে মক্কার কুরাইশরা বদর যুদ্ধের প্রতিশোধ নিতে মদিনার দিকে অগ্রসর হলো। শুরু হলো ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ, উহুদ যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনীর প্রধান পতাকা বহনের গুরু দায়িত্ব অর্পণ করা হলো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর উপর। এই পতাকা ছিল শুধু এক টুকরো কাপড় নয়, এটি ছিল ইসলামের প্রতীক, মুসলিম উম্মার সম্মান ও ঐক্যের নিদর্শন। পতাকাকে ধরে রাখা মানে মুসলিম বাহিনীর অস্তিত্বকে ধরে রাখা। যুদ্ধের শুরুতে মুসলিমরা যখন বিজয়ের দ্বারপ্রান্তে, তখন তীরন্দাজদের সামান্য ভুলে যুদ্ধের মোড় ঘুরে গেল। শত্রুপক্ষ পেছন দিক থেকে অতর্কিত আক্রমণ চালালো। সৃষ্টি হলো চরম বিশৃঙ্খলা। সেই চরম মুহূর্তেও মুসআব রাদিয়াল্লাহু আনহু তার দায়িত্ব থেকে এক চুলও সরেননি। কাফের বাহিনীর প্রধান লক্ষ্য তখন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মুসআব রাদিয়াল্লাহু আনহু এর চেহারার কিছুটা সাদৃশ্য ছিল। তখন কাফেররা মুসআবকে রাসূল মনে করে আক্রমণ করল। শত্রু ইবনে কিমিয়া যখন তার উপর ঝাঁপিয়ে পড়ল, মুসআব রাদিয়াল্লাহু আনহু পতাকাকে দৃঢ়ভাবে ধরে রেখে তা রক্ষার আপ্রাণ চেষ্টা করলেন। শত্রুর তরবারির আঘাতে প্রথম তার ডান হাতটি বিচ্ছিন্ন হয়ে গেল, কিন্তু মুসআব রাদিয়াল্লাহু আনহু পতাকাকে মাটিতে পড়তে দিলেন না। সঙ্গে সঙ্গে তিনি কোরআনের এই আয়াতটি উচ্চারণ করলেন, মুহাম্মদ তো একজন রাসূল মাত্র, তার আগে বহু রাসূল গত হয়ে গেছেন। আয়াতটি উচ্চারণ করেই তিনি দ্রুত বিচ্ছিন্ন ডান হাত ফেলে দিয়ে বাম হাত দিয়ে পতাকার দণ্ডকে বুকের কাছে চেপে ধরলেন। কিন্তু ইবনে কিমিয়া তার বাম হাতটিও কেটে দিল। মুসআব রাদিয়াল্লাহু আনহু তখনও হার মানলেন না। হাতের অবশিষ্ট অংশ দিয়ে পতাকাকে বুকের সাথে লেপ্টে ধরে বললেন, মুহাম্মদ তো একজন রাসূল মাত্র। তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকাকে রক্ষা করলেন। অবশেষে ইবনে কিমিয়ার এক মারাত্মক আঘাতে তিনি শাহাদতের অমীয় সুধা পান করলেন।
ইবনে কিম্মিয়া মুসআব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পর চিৎকার করে বলল, আমি মুহাম্মাদকে হত্যা করেছি, কিন্তু সে ভুল করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত ছিলেন। মুসআব রাদিয়াল্লাহু আনহু এর চেহারার সাদৃশ্য এবং পতাকার প্রতি তার দৃঢ়তাই শত্রুকে এই ভুল করতে বাধ্য করেছিল। মুসআব রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের কয়েক বছর পর আল্লাহ তাআলা তার কর্মের প্রতিধ্বনি তুলে কোরআন আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, মুমিনদের মধ্যে এমন অনেক পুরুষ আছে যারা আল্লাহর কাছে করা তাদের অঙ্গীকার পূরণ করেছে। তাদের কেউ কেউ নিজের মানত পূর্ণ করেছে, অর্থাৎ শহীদ হয়েছে, এবং কেউ কেউ শাহাদাতের অপেক্ষা করছে। তারা তাদের অঙ্গীকারের কোনো পরিবর্তন করেনি। সূরা আহজাব আয়াত 23। মুসআব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই মহান পুরুষদের অন্যতম যিনি তার অঙ্গীকার পূর্ণ করেছেন। যুদ্ধ শেষে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সঙ্গীর নিথর দেহের সামনে এসে দাঁড়ালেন, তখন বিশ্বনবী অশ্রু সংবরণ করতে পারলেন না। তিনি সেই দিনের কথা স্মরণ করলেন যখন মুসআব রাদিয়াল্লাহু আনহু মক্কায় সবচেয়ে দামি পোশাকে সুশোভিত থাকতেন, আর আজ তার লাশের পাশে যখন কাফন হিসেবে আনা হলো একটি ছোট্ট চাদর, তখন দেখা গেল সেই চাদরটি এতই ছোট যে তা দিয়ে তার মাথা ঢাকলে পা বেরিয়ে যায়, আর পা ঢাকলে মাথা বেরিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন, চাদরটি দিয়ে তার মাথা ঢেকে দাও আর ইজখির ঘাস দিয়ে তার পা ঢেকে দাও। এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন এবং মুসআব রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুসআব কিয়ামতের দিন আল্লাহর দরবারে শহীদ হিসেবে উপস্থিত হবে। প্রিয় দর্শক, মুসয়াব ইবনে উমায়ের (রাঃ) এর জীবন আমাদের কি শিক্ষা দেয়? তার জীবন আমাদের শেখায় দুনিয়ার ক্ষণস্থায়ী আরাম আয়েশের চেয়ে ইমানের মর্যাদা অনেক বেশি। তিনি প্রমাণ করে গেছেন সত্যের জন্য সর্বোচ্চ ত্যাগই হলো জীবনের সার্থকতা। তিনি মক্কার সৌন্দর্যের প্রতীক থেকে পরিণত হয়েছিলেন ইসলামের ত্যাগের প্রতীকে। আমাদের জন্য তার বার্তা একটাই, বিলাসিতা নয়, বরং ইমানের দৃঢ়তা ও আমানতের হেফাজতি একজন মুমিনের আসল পরিচয়। মুসআব রাদিয়াল্লাহু আনহু তার জীবন দিয়ে ইসলামের পতাকাকে রক্ষা করেছেন। আমাদের দায়িত্ব হলো সেই পতাকাকে আমাদের জ্ঞান, কর্ম ও নৈতিকতার মাধ্যমে সমুন্নত রাখা। ইসলামের পথে প্রতিটি ত্যাগই এক মহাকাব্য, যার নায়ক মুসয়াব ইবনে উমায়ের (রাঃ)। আল্লাহ আমাদের তার জীবন থেকে শিক্ষা নিয়ে ইমানের পথে অবিচল থাকার তৌফিক দিন। আমিন।